আশা করি সবাই ভালো আছেন। হঠাৎ করে লাইভে আসা, প্রস্তুতি ছাড়াই বলা যায়। তো আজকে আপনাদের প্রশ্নের উত্তর দিব কিছু। সারাটা দিন মেয়ে অসুস্থ ছিল, তাকে নিয়ে দৌড়াদৌড়ি করা হয়েছে। জাপানেও আপনার প্রচুর সময় লাগে ডাক্তারের কাছে গেলে। তাকে যে ডাক্তারের কাছে নিয়ে গেছি প্রথম, ওখানে দুই ঘন্টার মতো সময় লাগছে মূলত ডাক্তার দেখাইতে। পরবর্তীতে ঔষধ নিতে গিয়ে ওখানেও প্রায় আধা ঘন্টার উপরে সময় লাগছে। শনিবারে জাপানে ডাক্তার দেখানো খুব কষ্টকর, যেহেতু বন্ধের দিন, প্রচুর পরিমাণ লোক হয়, আর ডাক্তার একটু সময় করে দেখে। জাপান যারা আছেন তারা হয়তো অলরেডি, যেহেতু অনেক রাত্র হয়ে গেছে, শুয়ে পড়ছেন। বাংলাদেশ থেকে যারা অংশগ্রহণ করতেছেন বা অন্য কোথাও থেকে, সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আশা করি যে সাউন্ড শোনা যাচ্ছে, আর যদি প্রবলেম হয় কমেন্টস করতে পারেন। আসলে কয়েকদিন ধরে যে জিনিসটা ঘটতেছে তা হচ্ছে বাংলাদেশ থেকে ছেলে মেয়ে জাপান আসবে, বিশেষ করে স্টুডেন্ট ভিসায়। তো অলরেডি সিভি এখান থেকে চলে গেছে, কিন্তু এম্বাসি ফেস করতে পারতেছে না, সমস্যা হচ্ছে, অ্যাপার্টমেন্ট নিতে পারতেছে না, এটা নিয়ে হট্টগোল হইতেছে। আমি একটা ভিডিওতে অবশ্য কথা বলছি এই নিয়ে, তো আশা করি শীঘ্রই সমাধান হয়ে যাবে, সবাই চেষ্টা করতেছে যেহেতু। আচ্ছা, এক ভাই কমেন্টস করছেন, ভাই আপনার ভিডিও খুব গুরুত্বপূর্ণ, আমি যেখানে থাকি আপনার ভিডিও সবার আগে দেখি। ধন্যবাদ ভাই আপনার আন্তরিকতার জন্য। গ্রিস অ্যাথেন্স থেকে দেখছি, ধন্যবাদ ভাই। আরিফ জাহাঙ্গীর ভাই, আরিফ জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনারা কেমন আছেন? এমডি মেহেদি হাসান ভাই বলছেন, ভাইয়া আমি প্রোগ্রামিংয়ের হাই স্কিল এবং ভালো জাপানিজ ভাষায় দক্ষতা নিয়ে কি জাপান ভাষা জাপান জব ভিসায় আসতে পারবো? আসতে পারবেন। জাপান জব ভিসায় আসার জন্য আপনার কোম্পানি ম্যানেজ করতে হবে সর্বপ্রথম। এই কোম্পানি কিভাবে ম্যানেজ করবেন তার উপর নির্ভর করতেছে আপনার জাপান আসার পথটা কতটুকু কঠিন হবে আর কতটুকু সহজ হবে। এজেন্সির মাধ্যমে করতে পারেন, নিজে নিজেও করতে পারেন।
এসএসডব্লিউ ভিসা কেমন হবে? এসএসডব্লিউ ভিসা দুইটা ক্যাটাগরি, ওয়ান এবং টু। টুতে আসাটা একটু কষ্টকর, যোগ্যতা বা কোয়ালিফিকেশন বেশি চাওয়া হয়। ওয়ানের ক্ষেত্রে এখানে এসে পরবর্তীতে ভিসা ক্যাটাগরি চেঞ্জ করে নেবেন, আর না হলে জাপানে দীর্ঘদিন থাকার সুযোগটা নাই, একটা সময় চলে যেতে হবে। তাই আপনার জাপানি ভাষার দক্ষতা যতটুকু পারেন বাড়ান, এবং যদি আপনার এডুকেশন ব্যাকগ্রাউন্ড ধরেন ভালো থাকে, সেক্ষেত্রে জাপান আপনি টিকে যাবেন। বা ইন্টারন্যাশনাল জব ভিসা সম্পর্কে কিছু বলেন, সিইউ আসতে কত সময় লাগে আর এম্বাসিতে প্রশ্ন করবে কিনা ইন্টারন্যাশনাল জব ভিসায়? এটা নিয়ে ভাই অনেক দিন ধরে কমেন্টস করতেছেন। আমি অলরেডি একটা ভিডিও তৈরি করছি, কিন্তু আপলোড দেওয়ার একটু সময় লাগবে, আপনার বাতিজিকে সময় দিতে হয় এই কারণে। ইন্টারন্যাশনাল জব ভিসা একটা ভালো ভিসা, জব ভিসার মধ্যে বলা যায় সবচেয়ে ভালো ভিসা। এই বিষয়ে যদি আপনার বলি যে কী কী সুযোগ সুবিধা, তার মধ্যে হচ্ছে একজন জাপানি যে সুযোগ সুবিধা পাবে, ধরেন আপনিও সে সুযোগ সুবিধা পাবেন। এখন অন্য কথা না বললাম, এখন আসেন যে সিউই আসতে কীরকম সময় লাগবে। সিউই আসতে বর্তমানে অনেক সময় লাগবে। আগে এটা আপনার তিন মাসের মধ্যে যে জিনিসটা হয়ে যেত, বর্তমান সময়ে এটা আপনার পাঁচ ছয় মাস সময় লাগতেছে। যদি বলেন কেন, কেনর উত্তর হচ্ছে এখন স্টুডেন্ট বিষয়ে অনেক ছেলে মেয়ে আসবে, এই কারণে এম্বাসি অনেক ব্যস্ত এবং সেই ব্যস্ততার কারণে আপনার সিভি আসতে অনেক সময় লাগতেছে। আপনি আরেকটা প্রশ্ন করছেন যে কী ধরনের প্রশ্ন করবে বা প্রশ্ন করবে কিনা এম্বাসি। ইন্টারভিউ হওয়ার সম্ভাবনা বেশি এই ভিসা ক্যাটাগরিতে। আপনার অবশ্যই কোম্পানি সম্পর্কে জিজ্ঞাসা করবে এবং জব কীভাবে পাইছেন এটা সম্পর্কে জিজ্ঞেস করবে। আমি এই নিয়ে একটা ভিডিও আছে, অনেক আগে আপনার আপলোড দেওয়া আছে, আপনি ট্রাই করেন যে খুঁজে পান কিনা, চ্যানেলে প্লে লিস্টে চলে যান, ওখানে গিয়ে পাবেন হয়তো। আর না পেলে আপনি কমেন্টস করেন, আমি আপনার চেষ্টা করব ওটা শেয়ার দেওয়ার জন্য। ধন্যবাদ ভাই। ভাইয়া আমি শিনজুকু আছি। ধন্যবাদ ভাই। ইমরান ভাই, শিনজুকু খুব ভালো একটা জায়গা, বলা যায় যে জাপানের কেন্দ্রস্থলই বলা যায়। ওখানে খুব ভালো সুন্দর কাজের মনে হয় সুযোগ সুবিধা ভালোই আছে। আপনার কি অবস্থা ওখানে, কাজ কি কাজ করতেছেন? আপনার কথা আমাকে মোটিভেশন হেল্প করছে, ধন্যবাদ ভাই। ভাইয়া বাংলাদেশ থেকে জাপানে ফ্লাইট বুকিং কয়দিন আগে দেওয়া যায়? ফ্লাইট বুকিং অনেক দিন আগেই দিতে পারবেন। হ্যাঁ, আপনার যত আগে দিবেন তত সস্তায় দিতে পারবেন। এটা বাধা ধরা নিয়ম নাই যে কতদিন আগে দিতে পারবেন।
আমি ইঞ্জিনিয়ারিং বিষয়ে আছি। ধন্যবাদ ভাই ইমরান ভাই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। এস এস ডাব্লিউ ওয়ান থেকে এস এস ডাব্লিউ টুতে যাওয়া যায়? যাওয়া যায়। জাপানে ভিসা একটা থেকে আরেকটা চেঞ্জ করা বা না করা এসব কোনোই নাই যে করতে পারবেন না, তবে যোগ্যতা লাগবে, কোয়ালিফিকেশন থাকলে সম্ভব। মেহেদী হাসান ভাই, জাপানে জব ভিসায় আসতে কি ডিগ্রি প্রয়োজন? জাপানে জব ভিসার মধ্যে অনেকগুলা ক্যাটাগরি আছে, আমি আগেও বলছি। জাপানে জব ভিসার মধ্যে আপনার ষোলোটা প্রধান ক্যাটাগরি আছে। তার মধ্যে আপনার বাংলাদেশ থেকে যেসব বিষয় আসে তার মধ্যে টিআইটিপি ভিসা, এসএসডব্লিউ ভিসা এবং আরেকটা যে বিষয়টাকে আমরা বলি ইন্টারন্যাশনাল ভিসা বা ইঞ্জিনিয়ারিং ভিসা। এটা পুরাটা নাম হচ্ছে engineering humanities and international services. তো তিন ভিসা ক্যাটাগরির জন্য তিন ধরনের যোগ্যতা। আপনার সর্বনিম্ন এসএসসি পাস লাগবে যদি ওয়ার্ক ভিসা আসতে চান, এবং সর্বোচ্চ যদি ধরি তাহলে আপনার গ্রাজুয়েশন কমপ্লিট করা লাগবে। এমডি আজিজ ভাই, ভাই কেমন আছেন? ভাই আমি ভালো আছি, আপনারা কেমন? আচ্ছা, লিজা আক্তার, লিজা আক্তার, জব ভিসা বের হওয়ার নিশ্চয়তা কেমন থাকে, কত টাকা লাগে? আচ্ছা, জব ভিসার অনেকগুলো ক্যাটাগরিতে আছে, আমি বলছি আগেও। তো আপনার কোন ভিসা ক্যাটাগরিতে আসতেছেন তার উপর নির্ভর করতেছে। আপনার জব ভিসায় বের হওয়ার নিশ্চয়তা হচ্ছে আপনার ফাইল প্রসেসিংয়ের উপর, আপনার ডকুমেন্টের উপর। এই বিষয়ে অনেক যাচাই বাছাই করা হয়, তাই আপনার যাচাই বাছাইয়ের লেভেলটা বুঝতেই পারতেছেন সেই রকমের হবে। টাকার পরিমাণ আপনার টিআইটিপি বিষয়ে আসলে আমরা ধরি তিন থেকে চার লাখ টাকা এইরকম খরচ হয়। এসএসডব্লিউ বিষয়ে আসলে আপনার এটা দ্বিগুণ হয়ে যায়, প্রায় সাত আট লাখ টাকা চলে যায়। আর যদি আপনার engineering humanities and international services বিষয়ে আসেন সেক্ষেত্রে আপনার বারো থেকে চোদ্দ লাখ টাকা বা তার থেকেও বেশি নেয়। তো আপনি কোন প্রসেসে আসতেছেন তার উপরে। আর যদি নিজে নিজে ব্যবস্থা করতে পারেন সেক্ষেত্রে আসলে টাকা কত লাগবে তা কোনো ফিক্সড নাই। আচ্ছা, মোশাররফ হোসেন ভাই, ভাই ওসাকা কেমন? ওসাকা জাপানে কয়েকটা বড় শহর যদি আমরা ধরি তার মধ্যে ওসাকা একটি বড় শহর। ওসাকা ভালো, তবে কোন এরিয়াতে আছেন তার উপর নির্ভর করতেছে। একটা ধরেন এটা হচ্ছে ডিস্ট্রিক্ট, এই ডিস্ট্রিক্টের মধ্যে তো অনেকগুলা গ্রাম থাকে তাই না, শহরও থাকে। তো আপনি যদি শহর অঞ্চলে পড়েন সেক্ষেত্রে ভালো, আর গ্রাম অঞ্চলে পড়লে আপনার কাজ পেতে সমস্যা হবে।
এমডি তারেক ভাই, আসসালামু আলাইকুম ভাই, জাপানে জব বিষয়ে আসলে কি মিডল ইস্টের থেকে ভালো হবে? ওয়ালাইকুম আসসালাম ভাই, জব বিষয় ভালো হবে, তবে কাজটা জেনে নিয়ে আসেন যে কাজ এখানে দিতে পারবে কিনা। যদি বাঙালিদের মাধ্যমে প্রসেস করেন সেক্ষেত্রে আপনার যে ঘটনাটা ঘটে আর কি, এখানে জব বিষয় এনে কাজ দেয় না। তবে জাপানে কাজ ছাড়া এখানে থাকাটা অনেক কষ্টকর, অনেক টাকা খরচ হবে। তাই আপনার আসার আগে এখানে কাজ দেবে কিনা এই ব্যাপারটা একদম শিওর হয়ে তারপরে আসেন। আচ্ছা আমিনুল ভাই, মা বাবার এনআইডি কার্ড কি স্টুডেন্ট ভিসায় ফাইল প্রসেসের প্রয়োজন হয়? এনআইডি কার্ড আপনার যদি স্পন্সর দেন সেক্ষেত্রে লাগবে, তো আপনার প্রস্তুত করে রাখেন, আশা করি তো আছে, আর ভুল থাকলে সংশোধন করে রাখেন। জহিরুল রনি ভাই, জব বা ইন্টারন্যাশনাল জব ভিসার জন্য ডকুমেন্ট জমা দিছি, নয় মাস হয়ে গেছে, এখনও সিইউ আসার কোনো সম্ভাবনা নেই। এখন আসলে জাপানে যে একটা অবস্থা, পূর্বে আপনার সিইউ আসতে তিন মাস লাগতো সর্বোচ্চ, আমরা চোখ বন্ধ করে বলতাম যে তিন মাসের মধ্যে হয়ে যাবে। আপনাদের বাবির আমি ভিসা ক্যাটাগরি চেঞ্জ করতে গেছি, সিইউর জন্য আবেদন করছি জাপান থেকে। আমি আপনার যেহেতু এখানকার পাসপোর্ট নিছি, তো তার ডিপেন্ডেন্ট ভিসাটা এখন হবে জাপানিজের ওয়াইফ। তো এটার জন্য আপনার বাতিজির জন্য আবেদন করছি আপনাদের, তো বাতিজিটা হয়ে গেছে, ওইটা তিন মাসও লাগে নাই। আর আপনাদের বাবিরটা কত মাস, প্রায় সাত থেকে আট মাস সময় নিয়ে নিছে। আমি কিন্তু এদের কন্টিনিউ ফোন দিছি, যোগাযোগ করছি, তারপরে এই অবস্থা। তো আসলে সিইউ আসতে অনেক সময় নিতেছে বর্তমানে, এটা নয় মাস অপেক্ষা করা আসলেই কষ্টকর। আমি জানি ভাই, আমি একটা সময় পার করছি এরকম। জহিরুল রনি ভাই হয়তো একটা খুব টেনশনের মধ্যে আছেন, আসলে হতাশার মধ্যে আছেন বলা যায়। আপনার জন্য শুভকামনা রইল, আপনি জাপানি ভাষাটা এর মধ্যে কমপ্লিট করেন, ভালোভাবে শেখার চেষ্টা করেন, আর ড্রাইভিং লাইসেন্সটা বিশেষ করে বাংলাদেশ থেকে উঠায় নেন, এগুলো প্লাস পয়েন্ট হবে আপনার জন্য যদি আসতে পারেন। এমডি আমিনুল, আমার কোশ্চেনটা নিলেন না, আবার করতেছি, প্লিজ রিপ্লাই। আপনার প্রশ্নটা একটুই হয়, আপনার যেহেতু লাইভ করতেছি প্রশ্নটা আসতে একটু লেট হতে পারে বা ছুটে যায় অনেকের প্রশ্ন, তো দুঃখিত ভাই।
আচ্ছা, তারপর হচ্ছে জাপানেও ওয়ার্ক কালচারের একটা বড় সমস্যা, তাই না? এমডি মেহেদি হাসান ভাই, এটা চোখ বন্ধ করে আপনার সবাই কমপ্লেন করে, শুধু আমরা কেন, সারা ওয়ার্ল্ডের মানুষ এটা নিয়ে কথা বলে। জাপানে ওভার ওয়ার্ক খুব একটা মারাত্মক জিনিস। এটা যে প্রভাব, এটা এদের সমাজের মধ্যেও পড়ছে। ইয়াং জেনারেশনের অনেকেই অনেকের প্রবলেমে আছে। আর এটা নিয়ে সরকার যথেষ্ট পরিমাণ চাপ দেওয়ার চেষ্টা করে কোম্পানিগুলোকে, কিন্তু জাপানি কোম্পানিগুলো এত শক্তিশালী, আপনার জাপানি গভর্নমেন্ট এটা পেরে ওঠে না। রুলস করে দিলেও আপনার মানতেছে না। সপ্তাহে পঁয়তাল্লিশ ঘন্টার বেশি ওভারটাইম করা একদম নিষেধ আইনতভাবে, কিন্তু এটা মানেই না এখানকার কোম্পানিগুলো। বিপরীত দিকে আপনার বলা যায় যে আমরা যারা বিদেশি আসি টাকা কামানোর জন্যই তো আসি, ওভারটাইম করলে টাকা পাই প্রচুর পরিমাণ, সেদিক দিয়ে ভালো যে টাকা তো দিচ্ছে এরা। আবার অনেক সময় দেখা গেছে আমাদের পার্সোনাল সমস্যা থাকে, সেই ক্ষেত্রেও বাধ্যতামূলকভাবে ওভারটাইম করতে হয়। এই জিনিসটা খারাপ। তো খারাপ ভালো সবই আছে, তবে ওভারটাইম জাপানে ওভার ওয়ার্কার বা ওভারটাইম খুব একটা বাজে চর্চা আর কি। আশা করি যে এখান থেকে ছুটবে এরা বা ভালো হয়ে আসবে। এমডি সাকিব ভাই, অনেক ভিডিওতে দেখছি বাংলাদেশি স্টুডেন্টরা দেশে আসতেছে। জাপান থেকে দেশে আসার জন্য স্টুডেন্ট কত দিনের জন্য ছুটি পায়? আর বছরে স্টুডেন্ট স্টুডেন্টদের জন্য বড় কিছু বড় ছুটি কয়টা আছে দেশে আসার জন্য? ধন্যবাদ ভাই। আপনার ছুটি ওই রকম বাধা এই নাই আর কি, যে আপনি যে কোনো সময় যেতে পারবেন। তবে এখানে স্কুলে একটা উপস্থিতির ব্যাপার আছে, উপস্থিতি কম থাকলে আপনার ভিসা ক্যাটাগরি চেঞ্জ করার একটা সমস্যা হতে পারে। আপনি যে কোনো সময় দেশে যেতে পারবেন। তবে বড় ছুটি যেটা বলছেন এটা গুরুত্বপূর্ণ। এখানে বড় ছুটি হচ্ছে আপনার তিনটা বড় ছুটি আমরা ধরি। একটা হচ্ছে আপনার নিউ ইয়ারের নতুন বছর যখন হয় তখন, আর আরেকটা হচ্ছে আপনার পাঁচ মাসের সময়, এটা আপনাকে আমরা বলি গোল্ডেন উইক জাপানি ভাষায়, এবং আপনার আট মাসে একটা ওবন বলা হয়, এটা হচ্ছে গ্রীষ্মকালীন ছুটি। এই তিনটা ছুটি মোটামুটি বড় আর কি। তো এই ছুটি ধরে আপনি যেতে পারেন। আরেকটা হচ্ছে সেশন যেটা আর কি, এক সেশন থেকে আরেক সেশনে, বা ধরেন যে এক বছর শেষ হলে আরেক বছরে উঠবেন, সেই সময় আপনার একটা ছুটি পাওয়া যায়। তো এগুলা ধরে আপনার বাংলাদেশে যাওয়াটা সবচেয়ে বুদ্ধিমানের কাজ। আর গেলে দীর্ঘদিন থাকবেন না, যারা ওয়ার্ক বিষয়ে আছেন তারাও না। জাপান থেকে দীর্ঘদিন দেশে থাকলে পরে ব্যাক করলে সমস্যা হয় অনেকের, অনেক ধরনের সমস্যা হয়। সেটেল হওয়া লোকও দেখলাম যে এখানে এসে হিমশিম খায়। তাই আপনার প্রথম কয়েক বছর একটু গামান বলা হয় জাপানি ভাষায়, একটু কষ্ট করেন, অন্তত দুই বছরের মধ্যে জাপান থেকে বাংলাদেশে যাওয়ার পরিকল্পনা করেন না, তাহলে একটা বড় অঙ্কের ধাক্কাও খাবেন, টাকার নিচে পড়ে যাবেন। তো এই জিনিসগুলো মাথায় রাখবেন।
জিহান খান শুভ ভাই, এসএসডব্লিউ ভিসা কেমন হবে? এটা উত্তর দিছি ভাই, মোটামুটি ভালো। আপনার পরিস্থিতি কেমন পরিস্থিতিতে আছেন তার উপর নির্ভর করতেছে। সাজ্জাদ হোসেন ভাই, ভাই আমি ইঞ্জিনিয়ারিং হিউম্যানিটিজ বিষয়ে আছি, আমার ওয়াইফ এবং এক বছরের বাচ্চাকে নিয়ে আসতে চাচ্ছি, এম্বাসিতে বাবুর জন্য এক্সট্রা কি কি পেপার লাগবে? আপনি সবচেয়ে ভালো হয় এখন বিএসএফ গ্লোবালে আপনার ফোন দেন, ফোন দিয়ে কথা বলেন, এরা সুন্দরভাবে বলে দিবে যে কী কী লাগবে। তবে এক্সট্রা ওই রকম পেপার লাগে না বাবুর জন্য, মা এবং বেবি দুইটার আপনার এক কাগজে হয়ে যায়, এক ধরনের কাগজে হয়ে যায়, এক্সট্রা ওই রকম কোনো কিছু লাগবে না। তারপরে এদের ফোন দেন। আর বর্তমানে আপনার যেহেতু মধ্যস্থতাকারী একটা সংস্থা তৈরি হয়েছে আর কি, বিএফ বিএফএস গ্লোবাল, তাই এরা আপনার একদম কাগজপত্র না নিয়ে গেলে ফেরত দিবে এরকম কোনো কিছু ঘটে না। তাই ওই ওরি হওয়ার কিছু নাই, আগে পাঠান বাবিকে বা আপনি একটা ফোন দেন, তাহলে সবচেয়ে ভালো হয়। আচ্ছা, আরও কিছু কমেন্টস আছে, আমি এ থেকে বেছে কয়েকটা কমেন্টসের উত্তর দিতেছি। সজীব আহসান ভাই, ভাইজান টিআইটিপিতে এক বছর দেড় বছর এক বছর দেড় বছর থেকে বাংলাদেশে ফিরে পুনরায় স্টুডেন্ট ভিসায় পড়াশোনা করতে যেতে পারবো? যেতে পারবেন, বাধা ধরা নিয়ম নেই। তবে এখানে থাকা অবস্থায় কোনো অকারেন্স করেন না, তাহলে সমস্যা হবে। যেমন যে জিনিসটা হয়, এখান থেকে চলে যাওয়ার জিনিসটা যদিও আপনার বলা ঠিক হবে কিনা ভিডিওতে, চলে যাওয়ার আগে অনেকে আপনার ক্রেডিট কার্ডের বড় অঙ্কের একটা টাকা তুলে নিয়ে যায়, তো এইসব কাজ করতে যাবেন না, বা এখানে বকেয়া থাকে এগুলো পরিশোধ করে না, বা আপনার রানিং যে ইগুলো আছে এগুলো সব ক্লোজ করে যায়, তাহলে সমস্যা হবে না। জিসান ভাই শুভ, এসএসডব্লিউ বিষয়ে জাপান কতদিন থাকতে পারবো? এসএসডব্লিউ ওয়ানে আপনার পাঁচ বছর থাকার নিয়ম সর্বোচ্চ। এসএসডব্লিউ টুতে হলে আপনি আজীবন থাকতে পারবেন, আপনার যদি কোম্পানি থাকে, কোম্পানি ম্যানেজ করতে পারেন, তাহলে কোনো সমস্যা নেই। তো মিরাজ ভাই, মিরাজ ভাই সম্ভবত, আঙ্কেল এসএসসি পর যাওয়া যাবে স্টুডেন্ট বিষয়? আঙ্কেল আরেকটু অপেক্ষা করতে হবে, আপনার এইচএসসি দিয়ে তারপর আসতে হবে, এসএসসি পাস করে আপনি আসতে পারবেন না। আর যেহেতু জাপান নিয়ে আগ্রহ এই বয়সেই, আপনাকে আসলে অভিনন্দন জানাচ্ছি। চেষ্টা করেন, জাপানি ভাষাটা শিখে ফেলেন, এর মধ্যে সবচেয়ে ভালো হয়। এমডি আমিনুল ভাই, স্কুল সিলেকশনের পর স্কুলে যেই ডকুমেন্টগুলো পাঠানো হয় তার একটা লিস্ট দিবেন প্লিজ। এখন এই লাইভে তো আর দেওয়া সম্ভব না, তারপরও আমি চেষ্টা করব, আর যদি সম্ভব হয় ভিডিও করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ ভাই।
আচ্ছা, জাপান বাংলাদেশ ব্লগ, কি অবস্থা দাদা? জাপান বাংলাদেশ ব্লগ, ভালো আছি দাদা। আপনার কিছু ভিডিও আমি দেখছি, খুব সুন্দর হয়, উপস্থাপনা খুব ভালো, গ্রোথও খুব ভালো, আমাদের ছাড়িয়ে যাবেন আশা করি, এবং অবশ্যই শুভকামনা রইল। যদি এই জিনিসটা বলা ঠিক হয় না যে আমাদের ছাড়িয়ে যাবেন, কারণ আমাদের ছাড়িয়ে যাওয়ার তো আর কিছু নাই, মানে যেহেতু শুরু আপনি পরে করছেন সেই হিসাবে বললাম আর কি কথাটা। তো আপনার ভিডিওগুলো খুব ভালো হয়, ভালো থাকবেন। বাঙালি টং, বাংলাদেশ থেকে এসএসডব্লিউ ভিসাতে কোন ক্যাটাগরিতে গেলে এসএসডব্লিউ টু এ কনভার্ট করা যাবে? এসএসডব্লিউ ভিসা যে কোনো ক্যাটাগরিতে এখানে আসেন, এসএসডব্লিউ টুতে কনভার্ট করতে গেলে যে প্রসেসগুলো, এটা এখানে এসে তারপর আপনার ই করতে হবে, চেষ্টা করতে হবে। এমনি বাধা ধরা কোনো ই নাই যে এটা থেকে আসলে উঠে যেতে পারবেন। আপনার কোয়ালিফিকেশন লাগবে। আপনার এসএসডব্লিউ টুতে যাওয়ার যে কোয়ালিফিকেশনগুলো, যে যে ফিল্ডগুলো আছে, এটা সম্পর্কে একটু নেটে সার্চ দেন, সার্চ দিলে জেনে যাবেন। যদি এটা থাকে তাহলে এখান থেকে এক্সাম দিয়ে যাওয়া সম্ভব। এবং প্রসেসটা এখনও ক্লিয়ার না, যেহেতু আপনার এসএসডব্লিউ ভিসা ক্যাটাগরিগুলো দুই হাজার উনিশের পরে চালু হয়েছে এবং করোনার জন্য দীর্ঘদিন বন্ধ ছিল। বলা যায় যে এই যে দুই তিন বছর ধরে জাপান আসতেছে ছেলেমেয়েরা, তাই ওই যে এসএসডব্লিউ টু বা ওয়ান কমপ্লিট করে টুতে গেছে এরকম ছেলেমেয়ের সংখ্যা বা উদাহরণ খুবই কম। আপনার ইন্টারনেটে গেটেও এরকম তথ্য পাওয়া যায় না। আমি চেষ্টা করছিলাম যে এরকম তথ্য স্পেসিফিক কোনো কোনো জায়গা থেকে পাই কিনা, তো পাওয়া যায় নাই। তো ইন্টারনেটে কিছু কিছু জায়গায় বলা হয়েছে আর কি এভাবে জাপানি যে লগুলো আছে এগুলো আসলে ওপেন না সবার জন্য, আপনি অনেক কিছুই নেটে সার্চ দিয়ে পাবেন না। জাপানি ভাষায় সার্চ দিলে কিছু পাবেন, কিন্তু ইংলিশে সার্চ দিলে কিচ্ছুই পাবেন না, এবং যা পাওয়া যায় তাও নির্ভরযোগ্য না। তাই আপনার নিজেদের সামনে উপস্থিত কোনো এই না উদাহরণ না থাকলে আসলে এইভাবে স্পেসিফিকভাবে বলা যায় না যে এইভাবে এইভাবে কাজ করবেন। আচ্ছা, মিরাজ ভাই বলতেছেন ধন্যবাদ, আমি শিখতেছি, আমি আপনার অনেক ভিডিও দেখেছি, ধন্যবাদ ভাই। Drug solution sixty nine, S W ভিসার ক্ষেত্রেও কি ভিএফএস গ্লোবালে ডেট নিতে সমস্যা হয়? আসলে সমস্যা সবার হচ্ছে, সমস্যাটা তৈরি হচ্ছে আপনার অনেকের চাপ তো একসাথে, বিশেষ করে স্টুডেন্ট ভিসা তো এখন জানতেছেন যে শুরু হয়েছে দেওয়া, তো এর জন্য এই ঘটনাটা ঘটতেছে। স্টুডেন্ট ভিসার চাপে অন্যান্য ভিসাগুলা পেতেও সমস্যা হচ্ছে। আজকেও আপনার আমার বন্ধু তার বাবা মাকে আনবে, ফাইল প্রসেস করতেছে, তো সে ডেট নিতে পারতেছে না, তো ওখানে ফোন দিছে, ফোন দেওয়ার বললো, বলার পর বললো যে সরাসরি যাওয়ার জন্য, গেলে ওরা একটা ব্যবস্থা করবে, যেহেতু মুরব্বী মানুষ। তবে সবার সমস্যা হচ্ছে, যদি স্টুডেন্টদের জন্য হচ্ছে তা কিন্তু না। এখন ডেট পাইতে আপনার বড় একটা সময় চলে যাবে। তবে এম্বাসি আসলে এটা কিভাবে কি করতেছে, সিলেকশন করতেছে, ধরেন যদি সিলেকশনটা এরকম থাকে যে ওয়ার্ক ভিসার জন্য প্রতিদিন দুইজনকে দেবে, স্টুডেন্ট ভিসার জন্য পাঁচজন দিবে, এরকম ফিক্স থাকলে আপনার সমস্যা হওয়ার কথা ছিল না ওয়ার্ক ভিসার জন্য, কিন্তু তারা এলোমেলো অবস্থা একটা বোঝা যাচ্ছে। তো এটা থেকে বেরোয় আসবে আশা করি শীঘ্রই। সবসময় সুস্থ থাকেন। সজীব আহসান ভাই বলতেছেন, ভাইজান দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন যেন টিআইটিপি এসে টাকা ম্যানেজ করে পুনরায় পড়াশোনার জন্য যেতে পারি। ধন্যবাদ ভাই। টিআইটিপি বিষয়ে আর কোন ফিল্ডে আসবেন এটা একটু ওই করে নিয়েন, আর কী ধরনের কোম্পানি, কোন এরিয়া। টিআইটিপি বিষয় কিন্তু অনেক কষ্ট ভাই, মানে ভালো আছে এরকম সংখ্যা আছে হয়তো, কিন্তু কষ্টে আছে এই সংখ্যাটা সবচেয়ে বেশি। তবে কম টাকায় জাপান আসা যায়, এটা হচ্ছে বড় একটা ভালো রাস্তা। আর আপনার সজীব হাসান ভাইয়ের যোগ্যতা কীরকম জানি না, শিক্ষাগত যোগ্যতা ভালো থাকলে সবচেয়ে ভালো হয়। আচ্ছা, পরে আসতেছি আপনার আকাশ ভাই। ভাই দেশে আসবেন কবে? আহ, দেশের জন্য আসলে ইচ্ছা করে ভাই যাওয়ার জন্য। আর ছেলে এখানে আপনাদের বাতিজি হইছে, এখনো ফ্যামিলির ওইভাবে কাউকে দেখাইতে পারি নাই, যদিও বাবা মা জাপান আসছিল, তারা ঘুরে গেছে, তো তারাও দেখতে যাচ্ছে, আমারও যাওয়ার ইচ্ছা, কিন্তু সময় সুযোগ দুইটা বনায় নিতে হয় জাপানে, চাইলেও যাওয়া যায় না। আর টাকা তো একটা বড় ফ্যাক্ট জানেনই, বড় অঙ্কের একটা টাকা চলে যায়। তাই আপনার দেখতেছি যে হয়তো এই বছরের মধ্যেই যাব। আলোর পথে পৃথিবী, ইন্টারন্যাশনাল জব বিষয় বাংলাদেশের এজেন্সি থেকে গেলে কেমন টাকা লাগতে পারে? উম, এটা আপনার বললাম যেটা আগে কিছুক্ষণ আগে বলছি, আপনি হয়তো ছিলেন না, বারো থেকে ষোলো লাখ টাকার মতো নিচ্ছে এরা। তবে ভালো একটা যদি ই থাকে যে কাজ দিবেই এবং জাপানি কোম্পানি থাকে, সেক্ষেত্রে এটা খরচ করে আপনি আসতে পারেন। আমি লাইভটা আর বেশিক্ষণ করব না। এখানে আপনার কাফুনসু বলে জাপানে, কাফুনসু হচ্ছে এখানে অ্যালার্জি জনিত একটা সমস্যা, এই সময়টাতে হয়, এই শীতের সময়। এই পাহাড়ি এরিয়া তো জাপানে, পাহাড়ি গাছে যে ফুল হয় এই ফুলের রেণু থেকে হয়। তো আমার অলরেডি আজকে থেকে অ্যালার্জি প্রচুর সমস্যা করতেছে, চোখ অলরেডি লাল হয়ে গেছে, আর রাত্র যেহেতু বেশি হয়ে গেছে, আমি আর কয়েকটা প্রশ্নের উত্তর নিব। তো আর যাদের উত্তর দিতে পারিনি আসলে দুঃখ প্রকাশ করতেছি, সরি ভাই। আবার কোনো লাইভে এসে আপনাদের প্রশ্নের উত্তর দিব। আসেন আমি আর কয়েকটা প্রশ্নের উত্তর দিই কথা না বাড়িয়ে।
সজীব আহসান ভাইজান, এসএসসি কমপ্লিটের পর এন ফাইভ ও কমপ্লিট, এবার টাকা ম্যানেজ করে ফাইল জমা দিব। আপনি জানি না প্রশ্ন কিভাবে করছেন, কিন্তু আপনার প্রশ্নটা শুনে আমার কাছে মনে হলো যে আপনার খুব স্টেমিনা আছে আর কি। আপনার জন্য শুভকামনা রইল। আর এন ফাইভ কমপ্লিট করছেন, আপনাকে অভিনন্দন। আসলে জাপানি ভাষা একটু কঠিন, হ্যাঁ, প্রথম এন ফাইভ এন ফোর লেভেলটা একটু সহজ হলো, পরের ধাপগুলো আরও কঠিন। কনগ্রেচুলেশন ভাইয়া। আপনার ভিডিও সবসময় দেখি, আর আপনার ভিডিও দেখে জাপানে যাওয়ার ইচ্ছা পোষণ করছি। মাহিবুর রহমান, ধন্যবাদ ভাই যে আসলে ভিডিও দেখে যে অনুপ্রাণিত হয়েছেন তার জন্য। তো আমি হতাশার ভিডিও কিন্তু করি, সবচেয়ে ভালো ভিডিও তা না, ওগুলো দেখে নিতে পারেন, তাহলে জাপান সম্পর্কে আরো একটা আইডিয়া হবে। দাদা, ভিএফএস গ্লোবালে নাকি দৈনিক তিনশো জনের লাইনে দাঁড়াতে পারে, তাহলে এত সমস্যা কেমন হবে? লাইনে দাঁড়ানো আর ইন্টারভিউ নেওয়া এটা দুটা ভিন্ন জিনিস। লাইনে এরা তিনশোর বেশি দাঁড় করায় দেয়, কিন্তু নিতেছে না। এম্বাসি তো একটা নির্দিষ্ট ই আছে, কারণ এম্বাসিটা হ্যান্ডেল করে তারা একটা সীমা দিয়ে দিছে যে দশজন বা পনেরো জনেরই নিতে পারবেন, এই কারণে নিতে পারতেছে না। এদের ক্যাপাসিটি হয়তো আছে, কিন্তু এই যে এম্বাসির তার ক্যাপাসিটি নাই, এই কারণে সমস্যা হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভাইয়া ইবারাকি সিটি কেমন স্টুডেন্ট স্টুডেন্টদের জন্য? ধন্যবাদ ভাই, ইবারাকি ভালো, শুভকামনা রইল। আসেন ভাই। ব্যাংক থেকে ব্যাংক স্টেটমেন্ট দেখাইলে কি কোনো সমস্যা হবে? আপনার প্রশ্নটা বুঝি নাই। ব্যাংক থেকে ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক থেকেই ব্যাংক স্টেটমেন্ট দেখাইবেন, সমস্যা হবে না। প্রশ্নটা আসলে বুঝতে পারি না, তার জন্য দুঃখিত। তো যাই হোক, আজকের লাইভটা প্রায় আধা ঘন্টা করার চেষ্টা করছি। হট করেই আসা, আবার হুট করে হয়তো আরেকটা লাইভে আসবো, আপনাদের সাথে কথা হবে। আজকের ভিডিও এখানেই রাখতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আজ এই পর্যন্ত, বাই বাই।